যারা একসাথে দশ থেকে পনেরো কেজি মাংস রান্না করতে পারেন না তাদের জন্য আজকের এই রেসিপি।
টা
আসসালামু আলাইকুম, hello everyone, Amrin vlog and cooking channel থেকে আমি জান্নাতুল আপনাদেরকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো কুরবানির গোস্ত। যারা একসাথে কুরবানির গোস্ত রান্না করতে পারেন না বা পরিমাপটা বুঝেন না তাদের জন্য আজকের এই রেসিপি। প্রথমে দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণ কাঁচা জিরা বাটা, তারপর দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণ আদা বাটা, তারপর দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং তারপরে আমি দিয়ে দিব দারচিনি, লবঙ্গ, এলাচ এবং তেজপাতা, এবং এগুলো কিন্তু আপনার পরিমাণ মতোই দিবেন। তারপর দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, তারপর দিয়ে দিব চার টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিব চার টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া। আমি এখানে বড় টেবিল চামচের সাহায্যে দিচ্ছি এবং পরিমাণটা বলছি কিন্তু ছোট টেবিল চামচের, কারণ সবাই কিন্তু সচরাচর ছোট টেবিল চামচটা ব্যবহার করে। তারপর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ লবণ। লবণ এবং ঝালটা কিন্তু সবাই সবার টেস্ট অনুযায়ী দিবেন। তারপর দিচ্ছি পরিমাণ মতো তেল এবং এখানে কিন্তু আমরা মেজবানির গোস্ত বা কুরবানির গোস্তে কিন্তু কোনো প্রকার কোনো পানি ব্যবহার করা যাবে না। এমনিতেই কিন্তু এই মাংসে পানি থাকে, তখন যখন নাকি এখান থেকে পানিটা ছেড়ে দিবে তখন কিন্তু ময় মশলার টেস্ট সেম থাকবে না। তারপর দিয়ে দিব এখানে আধা কেজি পরিমাণ পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে মাংসগুলোকে ভালোভাবে মাখাতে থাকবো এবং মাখানোর সময় কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এখানে যেহেতু বড় বড় ধারালো হাড্ডি থাকতে পারে, তখন হাতে লাগলে কিন্তু হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই সাবধানতা অবলম্বন করতে হবে। আর হ্যাঁ, আমি কিন্তু এই একটু জায়গায় পানি ব্যবহার করছি যেখানে হাতে অনেকখানি ময় মশলা লেগেছিল, সেটা তো আর ফেলে দেওয়া যায় না, তাই না?
তো ঢাকা
দিয়ে বসিয়ে দিলাম মাংসটাকে এবং কিছুক্ষণ ঝাল করার পর কিন্তু আবার লেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে যাতে সব দিক দিয়ে ভালোভাবে সেদ্ধ হয় এবং ময় মশলা মাংসের ভিতরে ঢোকে। আবার ঢাকা দিয়ে বসানোর পর কিছুক্ষণ পর এসে দেখলাম যে হ্যাঁ, মাংসগুলো কষানো হয়ে গিয়েছে। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে দিব এবং এই টাইমে কিন্তু অনেকে আমরা নর্মাল গোস্তে পানি ব্যবহার করি, তবে এখানে কিন্তু কোনো প্রকার কোনো পানি ব্যবহার করা যাবে না। এই তারপর কিন্তু আমি আমার মাংসটা পারফেক্টভাবে কুক হয়ে গিয়েছে। তারপর উপর থেকে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, এটা কিন্তু ভাজা জিরের গুঁড়ো, আমি আগে থেকে ফাঁকি করে রেখেছিলাম। তো মাংসটা হয়ে গেছে পারফেক্টভাবে, লাড়া দিয়ে নিয়ে মিশিয়ে দিলেই হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।